এবং আইপ্যাকে প্রতীক জৈনের বাড়ি যে তৃণমূলের অফিস, আজকে কোনো এক পাপোশ ভট্টাচার্য যে তৃণমূলের IT in charge নয়, উনি সাজানো পাপোশ, আর IT in charge Pratik Jain, সেটা আমরা মাননীয়ার কথায় সেদিন রেডের স্থল থেকে জানতে পেরেছি যে প্রতীক জৈন ওনার ইনচার্জ। যাই হোক, এই প্রতীক জৈনের ব্যাপারে চুরি পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী এনকোয়ারি হচ্ছে এবং ইডি পুরো মামলাটায় কি করেছে না করেছে, কি চায় না চায় সেটা বিস্তারিত জানিয়ে সুপ্রিম কোর্টে গেছেন। এবারে তার কারণ আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে শুনানি হতে দেয়নি। এখন আমি সেদিনও বলেছিলাম যে কলকাতা হাইকোর্টে বিচারপতিরও হয়তো বুকের পাটা অতটা ছিল না যে রুদ্ধদ্বার কক্ষে শুনানি করার, তার কারণ ওনাকেও এই কলকাতাতেই থাকতে হবে। আর পশ্চিমবঙ্গে যে গণতন্ত্র লুট হয়েছে, সততার প্রতীক অগ্নিকন্যা যে তারপরে শিল্পতারুয়া গুগনিকন্যা হয়ে আজকে যে অসততার প্রতীক ফাইলচোর কন্যায় পরিণত হয়েছে, সেটা আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং এটা আমার একটা জিনিস লাস্ট আমি বলবো যে আমার মনে হয় এটা গেম প্ল্যানের অঙ্গ নয় তো? কেন মাননীয় মুখ্যমন্ত্রী অত কাঁচা নন যে জানেন না যে এটা অপরাধ। উনি অপরাধ করছেন, ওনার আইপিএস আইএস অফিসারদের সঙ্গে নিয়ে তো মামলা হবে। এখন জানি না সুপ্রিম কোর্ট কি বিচার করবে, কিন্তু সুপ্রিম কোর্ট কোন রকমে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দেয় শাস্তি, সেখানে আমরা দেখতে পাবো যে ইতিমধ্যেই স্বামী বিবেকানন্দর বাড়ির সামনে স্বামী বিবেকানন্দর বদলে কোন এক কয়লাচোর যুবরাজের ফটো চলে এসেছে। তো তাকে মঞ্চ মসনদে বসানোর এটা একটা তৃণমূলের ভেতরের ট্যাকটিস নয় তো? বা মাথা পর্যন্ত পৌঁছতে পারেনি। বা কালীঘাটের কাকুর কথাই ঠিক হয়েছে কালী, যে আমার সাহেবকে কেউ ছুতে পারবে না। যদিও সাহেবের এখন সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে প্রায় দেড়শো কোটির মতো, কিন্তু সাহেবকে কেউ ছোঁয়নি। এইবারে আসি আমি সাম্প্রতিক ঘটনায় আইপ্যাক কাণ্ডটা নিয়ে। আইপ্যাক কাণ্ডতে যেটা রেড করতে যাওয়া হয়েছিল ইডি, ইডি একটা কেন্দ্রীয় সংস্থা, পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী হয়েছে, কংগ্রেসের আমলে হয়েছে, কংগ্রেসের প্রতিনিধি যেটা বলছিলেন ঠিকই বলছিলেন। কিন্তু এই যে ইডিকে ইডিকে সক্রিয় হতে মোদিজির জমানায় দেখা গেছে। এবারে ইডি সাংবিধানিক বলে তার রেড করেছেন, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আরো কয়েকজন আইপিএস আইএস অফিসারকে নিয়ে ঢুকেছিল এবং ইডির যে এফআইআর সুপ্রিম কোর্টে করেছে তাতে বিএনএস এর সতেরোটা ধারা দেখিয়ে মামলাটা করা হয়েছে এবং সেখানে জোর করে ছিনতাইয়ের কথা বলা হয়েছে, ফাইল গুরুত্বপূর্ণ এভিডেন্স ছিনতাই। এবারে এই পার্টিকুলারলি আমি অন্য কেসগুলোর কথাতে যাচ্ছি না, এই কেসটা নিয়ে ইডির ভূমিকা নিয়ে আসছি। ইডি নিঃসন্দেহে অনেক একটা জায়গায় নয়, যদিও দিল্লিতেও রেড হয়েছে, অন্যান্য জায়গাতেও রেড হয়েছে এবং তদন্তকারী সংস্থা বুঝবে যে কোথায় কোথায় রেড হবে।